আল্লাহর নবী নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? আমাদের নবী কি ছিলেন? সবাই বলেন। আমি আবারও জিজ্ঞেস করব, বলা লাগবে ইনশাআল্লাহ। আমাদের নবী কি ছিলেন? আল্লাহ আমার নবীকে শিক্ষক বানায়া পাঠাইছেন কেন? ওই যে এক সমস্যা মূর্খতা, ওই মূর্খতা দূর করার জন্যে। সমস্যা যেন কয়টা? সমাধান। শিক্ষক বানায়া পাঠাইছেন এক সমাধান কেন? ওই এক সমস্যা মূর্খতা দূর করার জন্য। ঠিক আছে কথা? দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র মাধুর্য দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন আমার এই উন্নত চরিত্রের মাধ্যমে মানব ইতিহাসের শ্রেষ্ঠ এই খারাপ মানুষগুলোর চরিত্র উন্নয়নের মাধ্যমে তাদেরকে মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে পারি। বলেন আবার আমার সাথে, আমাদের নবী যেন কি ছিলেন? সবাই বলেন। কিছু কথা একটু আপনাদের লাগতে পারে, বলবো, কষ্ট নেবেন না তো? আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না, বলবো না। আপনাদের হৃদয়ে আফসোসের আগুনটা জ্বালাইতে কথাগুলো বলছি, আরে কি করলাম, আমাদেরকে ভুল বুঝেন না। সেটা হচ্ছে, দেখেন আপনারা যারা মাদ্রাসায় পড়ুয়া না, তাদের গর্বের উপলক্ষের শেষ নাই। এক একজনের এক এক উপলক্ষ। কেউ ডাক্তার, তার গর্ব আমি ডাক্তার। কেউ ইঞ্জিনিয়ার, তার গর্ব। হ্যাঁ, গর্ব করার মতো জিনিস, ঠিক আছে, আমরা মানা করছি না। কেউ কারো ওই যে এই বাজারে কালামে কালামৃদা বাজারে দোকান আছে কয়টা, তার গর্ব। কেউ সমাজপতি, শিল্পপতি, তার গর্ব। কেউ জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, এমপি, গর্ব। কারো ছেলে মেয়ে ইউরোপ আমেরিকায় থাকে, তার গর্ব। কিন্তু আমরা এই যে মৌলবীরা যারা মাদ্রাসায় পড়েছি, পড়ছি, পড়াচ্ছি, এখানে আমি কওমি আলিয়া আলাদা করতে চাই না, সবাই আমরা যারা মাদ্রাসার সাথে আছি, আপনাদের মতো এত গর্বের উপলক্ষ আমাদের নাই। তবে একটা উপলক্ষ আছে, সেটা হচ্ছে আমরা যেই লেখাপড়া করি, এই লেখাপড়ার গোড়া আমাদের সকলের জন্য শিক্ষক পাঠানো সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্ব। বলে কেমনি এটা? একটা ছোট্ট উদাহরণ দিলে আপনারা বুঝবেন। দেখেন, বুখারী শরীফের নাম শুনছেন? শুনছেন? বুখারী শরীফ আমরা পড়েছি আলহামদুলিল্লাহ। এখানে অনেক আছেন, চেহারা দেখলে বোঝা যায় যে বুখারী পড়নেওয়ালা বা পড়ান চুপে চাপে এমন শাইখুল হাদিস সাহেবও থাকতে পারেন। অনেক সময় ধরা পড়ে আমার কাছে, জুড়ে দিয়ে চুপচাপ বয়া বয়া বয়ান শোনে, কাছে আসে না, এখলাস।
আমিও পড়েছি আলহামদুলিল্লাহ। প্রথম হাদিস বুখারীর, ইন্নামাল আমালু বিন্নিয়াত, লম্বা হাদিস। এই হাদিসটা আমি তো ঢাকার ফরিদাবাদ মাদ্রাসা, ওই মাদ্রাসায় পড়েছি। আমার ওস্তাদ ছিলেন এই হাদিসের শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি, যিনি লম্বা সময় গহরডাঙ্গা মাদ্রাসা শাইখুল হাদিস ছিলেন। যশোরের হযরত চলে যাওয়ার পর এই হুজুর ছিলেন শাইখুল হাদিস। পরে ফরিদাবাদ মাদ্রাসায় আমৃত্যু বুখারী পড়াইছেন, আমরা হুজুরের কাছে পড়ছি। এই হাদিসটা আমি ভারতের দেওবন্দ মাদ্রাসায় পড়েছি। আমার ওস্তাদ ছিলেন শাইখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই ওস্তাদের ওস্তাদ শাইখুল আরব ওয়াল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহ, তার ওস্তাদ ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার মুজাহিদ মিল্লাত দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম আল খায়রাত ইমাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আশ-শিন্নাবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ আর রমালি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরাব্বি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের শিক্ষার গোড়ায় কে? বলেন না একটু, আরে বলেন না, আমাদের তো একটাই গর্বে, জায়গা তো একটাই, তো একটু স্বীকার করেন না, আপনাকে তো অভাব নাই। বলেন, আমাদের শিক্ষার গোড়ায় কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু দোস্ত, এই গর্বের পরিচয় দেওয়ার অধিকার তো আপনাদেরও ছিল। মৌলবীরা এই গর্বের পরিচয় দেওয়ার ঠিকাদারি আল্লাহর কাছ থেকে নিয়ে নেয় নাই, যার কেউ দিতে পারবে না। অধিকার আপনাদেরও ছিল, কিন্তু দিতে পারছেন না কেন? কারণটা কি? কোনোদিন জানতে চেয়েছেন কারো কাছে? কারণটা হচ্ছে ওই কুচক্রীরা আমার আপনার সন্তানের সামনে, আমাদের সামনে যুগ যুগ ধরে এমন এক সিলেবাস রেখেছে, যেই সিলেবাসে লেখাপড়া করে এই গর্বের পরিচয়টা দেওয়া যায় না। ওরা আপনাদেরকে বঞ্চিত করেছে, আপনার সন্তানকে বঞ্চিত করেছে এই গর্বের পরিচয় দেওয়া থেকে। আরেকটা গর্বের পরিচয় আছে আমাদের, সাম্প্রতিককালে ওই পরিচয় থেকেও বঞ্চিত করার একটা চক্রান্ত হয়েছিল। সেটা হচ্ছে আমরা কার সন্তান বলেন তো? জোরে বলেন। হ্যাঁ ঠিক আছে, ওই আমি মাঝে মাঝে শব্দ একটু ঢুকাই আর কি, জিনিসটা সুন্দর করার জন্যে। এখন থেকে আর বলবেন না আমরা আদম আলাইহিস সালামের সন্তান, বলবেন না। তো কি বলবেন? বলবেন আমরা নবী আদমের সন্তান। বলেন কার সন্তান? গর্ব, গর্ব, গর্ব। ছেলের বাপ এমপি, বুঝেন বুঝেন আগে বুঝেন, ছেলের বাপ এমপি, নাম আব্দুল্লাহ। যদি তাকে জিজ্ঞেস করা হয় তুমি কার ছেলে, সে বলবে আমি আব্দুল্লাহর ছেলে। কি বলবে? এমপি লাগাইয়া দিব, কারণ এরা বলার মধ্যেই তার গর্ব। আপনি যেহেতু একজন নবীর সন্তান, তো শুধু নাম নেবেন কেন? আপনি বলবেন আমি নবী আদমের সন্তান। বলে হঠাৎ করে নবী কেন বাড়াইলেন? তোমরা যে কাটাকাটি শুরু করছো। আগে মানুষ গণনার সিস্টেমটার নাম ছিল আদমশুমারি। বলেন কি ছিল? হঠাৎ দেখি আদম নাই, নতুন নাম আসছে কি? জনশুমারি। কোনোদিন জানতে চেয়েছেন হে ভাই আদম কেন কাটলা? আপনাদের সময় কোথায়? এত ব্যস্ত আপনারা, এগুলা নিয়ে চিন্তা করার সময় কোথায়? যে আদম কেন কাটলা, আদম তোমারে কোন দিক দিয়ে খোঁচাইলো, কাটছে কেন জানেন? ওরা দ্বিধায় আছে, সংশয়বাদী। আমরা কি আসলে আদমের সন্তান নাকি জঙ্গল থেকে পালায় আসা বান্দরের পুত? সন্দেহ লেগে গেছে, এই জন্য আদমরে কেটে দিস. তো ওরা আদম কাটছে, আমরা আদমরে মোটা করব। আগে বলতাম আদম সন্তান, এখন বলবো নবী। এরপরও কাটাকাটি করলে লাগে সফিউল্লাহ বাড়াইয়া দেবো। আজ আমরা সফিউল্লাহ নবী আদমের সন্তান, এটা আমাদের গর্ব। আমরা জঙ্গল থেকে আসা বান্দর না, আমরা জান্নাত থেকে আসা নবীর সন্তান। চিল্লা এখন ঠিক।
কিন্তু দোস্ত, আমাদের আমাদের আফসোস, হতাশার জায়গাটা একটু বুঝাইতে চাই আপনাদেরকে। এই চক্রান্তের বিরুদ্ধে ওলামায়ে কেরাম ফুঁসে উঠলেন, কুচক্রীরা পিছু হটতে বাধ্য হইল। কিন্তু আমাদের জিজ্ঞাসা আপনাদের কাছে, শুধু চিৎকার চেঁচামেচি ওলামারা কেন করবে? হ্যাঁ, এটা তো করার কথা আপনাদের, কারণ এই সিলেবাসে আমার সন্তান লেখাপড়া করে না, আমার সন্তান তো কালা কালা রাসূলুল্লাহ পড়ে পড়বে ইনশাআল্লাহ। এই এই সিলেবাস পড়ে আপনার সন্তান, ঠকানো হচ্ছে আপনার সন্তানকে, নাস্তিক বানানো হচ্ছে আপনার সন্তানকে। প্রতিবাদ আপনাদের করার কথা ছিল, আপনারা প্রতিবাদ তো করেন নাই, উল্টা প্রতিবাদী আলেমদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে দিয়েছেন, উল্টাই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দিয়েছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি তালাশ করেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন চক্রান্ত আবারও যদি হয়, পায়তারা চলছে যদি হয়, এটাকে রাজনীতির সাথে টাইনা না টাইনা, ওলামাদের সাথে বিচ্ছিন্ন না হইয়া আলেমদের হাতে হাত রাইখা, কাঁধে কাঁধ মিলাইয়া, মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
কথা বুঝাইতে পারতেছি আমি, এই পর্যন্ত বুঝছেন? চলেন, রাত অনেক হয়েছে, আমি জানি আপনারা একটু পরে বিরক্ত হয়ে যাবেন যে বেড়া আইসে ভাঙ্গা গলা লইয়া, এখন তাই আর দেরি করে তাড়াতাড়ি ছেড়ে দেবো, ডরায়েন না। যেহেতু অনেক রাত হয়েছে, লম্বা বয়ানের সুযোগ নাই, তবে কথা বাদ দেব না ইনশাআল্লাহ। ছোট্ট পোটলার মধ্যে যাইতা যাইতা সব কথা ঢুকাইয়া দেবো, জায়গাটা ছোট করবো আর কি, বুঝে আসছে? তো জায়গাটা ছোট করার জন্যে আপনাদেরকে পুরা বয়ান যেন নিয়ে বাড়িতে যাইতে পারেন, আগেই তো ওয়াদা করাইছি মুখস্থ করাবো আজকে, ঠিক আছে না ইনশাআল্লাহ? পুরা বয়ানটাকে ধরেন, চলেন দুইটা পোটলা বানাই এলাই, দুই পোটলা। আজকের বয়ান কয় পোটলা রে? বলাবেন কথা কন, দুই পোটলা। তুই কইছিলে কইস কয় পোটলা? মাশাআল্লাহ। শুরু থেকে এই পর্যন্ত যা বলেছি, সামনে যা বলবো ইনশাআল্লাহ, টোটাল ছয় কথার বয়ান। কয় কথা? এই ছয় কথা মনে রাখলে দেখবেন পুরা বয়ান আপনার মাথায়।
ছয় কথা কি? সাহাবীদেরকে নিয়ে তিন কথা বলেন, সাহাবীদেরকে নিয়ে আর আমার মতো জাহেলকে নিয়ে তিন কথা। এটা আমি আপাতত একটু অফ রাখতেছি, একটু পরে আসতেছি ইনশাআল্লাহ। বলেন আবার পেছনে সমস্যা কয়টা মোট? কাদের সমস্যা? ওই যে বর্বর আরবদের কথা বলতেছিলাম, ওই সমস্যার সমাধানের জন্য আল্লাহ আমার নবীকে দিয়া কয় মিশন, কয় দায়িত্ব সমাধান পাঠাইছেন? শিক্ষক বানায়া পাঠাইছেন মূর্খতা দূর করার জন্য, উন্নত চরিত্র দিয়া পাঠাইছেন চরিত্রহীনদেরকে চরিত্রবান মানুষ বানানোর জন্য। ঠিক আছে? আল্লাহর হাবিব যখন এই দুই মিশনে মেহনত শুরু করলেন, আহারে ওই বর্বরগুলো আর বর্বর নাই, ওদের পরিচয় পাল্টায় গেছে। বলে নতুন পরিচয়টা একটু বলেন না। বলে আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করো না। মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহ জানা দিলেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ জানায়া দিলেন ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট আবার ভেতরে সদরঘাট কিনা। আল্লাহ বলেন না না, আমার নবীর সাহাবীরা বাহিরও এক নাম্বার, ভিতরে এক নাম্বার। বলে ভিতরে যে এক নাম্বার আমরা বুঝবো কেমনে? আল্লাহ যেন জবাব দিচ্ছেন, এরে বান্দারে তোর বোঝার দরকার কি? আমি আল্লাহ ওদের কলবের পরীক্ষা নিয়েছি, আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস। সূরা হুজুরাতে আসছে, মালিক বলেন উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন ওদের তাকওয়ার পরীক্ষা আমি নিয়েছি, ওই পরীক্ষায় ওরা পাস। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহর হাবিব যেন বলে উঠলেন, আরে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা আর বর্বর নাই। তো নতুন পরিচয়টা বলেন না। তো নবী বলেন খায়রুল কুরুনি কারনি, ওরা আর বর্বর নাই, ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। আল্লাহু আকবার।
চলেন এইবার ছয় কথা মুখস্থ করাই, তাইলে বুঝবেন। আজকের বয়ান মোট কয় কথা বলেন? তিন কথা কাদেরকে নিয়া? তিন কথা কাদেরকে নিয়া? আমাদের মতো জাহেলকে নিয়া। সাহাবীদেরকে নিয়ে তিন কথা কি? আমি যা বলি আমার সাথে সাথে বলবেন, ঠিক আছে? জবাব দিয়েন না, জবাব দিয়েন না, আমি যা উচ্চারণ করি ওইটাই বলবেন। বলেন, ওরা ছিল কি? ওরা মানে কারা? সাহাবায়ে কেরাম। বলেন আবার, ওরা ছিল কি? অবাক হওয়ার মতো একটা ভাব নিয়ে বলেন, হইল কি? আবার আবার আবার, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? আচ্ছা বুঝেন তো, বলতে মজা লাগবে। ওরা ছিল কি? ছিল মানব ইতিহাসের সবচেয়ে খারাপ মানুষ। উনি কোত্থেকে বলেন? বলতে না, ডাক্তার সবচেয়ে বড়টা। ডাক্তার যেহেতু সবচেয়ে বড়, বোঝা গেল যেই রোগীর চিকিৎসার জন্য আনা হয়েছে রোগীরাও বড়। ছিল কি সবচেয়ে, হইল কি সবচেয়ে? আশ্চর্য কথা, ক্লাসে যেটা ফেল করে এটা ভালো করে মেহনত করলে বেশি থেকে বেশি পাশ করে, এক নম্বর তো হয় না, বুঝেন নাই? ফার্স্ট হবো না, বেশির থেকে বেশি পাশ করে যাব। কিন্তু সাহাবীদের ব্যাপারে আমরা দেখি উল্টা, ছিল ক্লাসের লাড্ডু গুড্ডু, মানব ইতিহাসের সবচেয়ে থার্ড ক্লাস ক্লাসের লোক, অথচ কিসের ছোঁয়ায় মাঝখানে কে ঢুকলো যে ওই মানুষগুলাই এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। কত শ্রেষ্ঠ যে আল্লাহ ওদের শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দিয়ে আছে। তো বলেন আবার, ওরা ছিল কি, হইল কি? বলেন বলেন। মাঝখানে মাঝখানে কি ঢুকছে? কোরআন সুন্নাহ। কি ঢুকছে? কি ঢুকছে? কোরআন সুন্নাহর ছোঁয়া পায়া নববী শিক্ষা, নববী দীক্ষা, এই দুইটা পায়াই বর্বর মানুষগুলো মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। কয় পোটলা বানাইছি? একটা একটা একটা। এটারে পকেটে লন, আসতেছি আবার এটা খুললা বুঝাইয়া দিব। চলেন আরেকটা পোটলা বান্ধি। কয় পোটলা জানি আজকে ওয়াজ? দুই পোটলার ওয়াজ না? আচ্ছা ঠিক আছে, মাশা মনে রাখেন খালি। আরেক পোটলা বানবো আমাদের মতো জাহেলকে নিয়ে। কয় কথা? খেয়াল করেন, খেয়াল করেন, না করলে বুঝবেন না পরের কথা। দেখেন সাহাবায়ে কেরাম সব অপরাধ পাপাচার ছাড়লেন কোরআন পাইয়া, সব কি করছেন? ছাড়ছেন। আর আমরা কি করলাম? সব অপরাধগুলোরে আঁকড়ায় ধরলাম। এই সমাজের মানুষ এমন কোন অপরাধ নাই যা ওই সময় জাহেলরা করতো, এই সমাজের মানুষ করে না, আরো মাত্রায় বেশি করে।
সাহাবায়ে কেরাম যে কোরআন ধরে সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন, আমরা সেই কোরআনকে ছেড়ে দিলাম। এখন বলেন, এটা আমাদের গর্বের কাজ হইছে না আফসোসের কাজ? সবাই বলেন। তাইলে এইবার আবার আমাদের তিনটা বলেন, বলেন ধরলাম কি? আফসোসের সুরে বলবেন ছাড়লাম কি? আবার আবার ধরলাম কি, ছাড়লাম কি? এইরকম মোনাজাতের মতো হাত উঠান তো আমার সাথে, এরকম এরকম। আলেমরা না উঠাইলেও চলব, উঠাইছেন? এবার জোরে কপালে একটা থাপ্পড় মারেন আর বলেন, আরে করলাম কি? তোরা হারেটা হয়েছে, বাকিটি হয় নাই। আরে আহারে এমন ভাবে বলতে হবে যেন কলিজাটা ছিঁড়া যাইতেছে। আপনি কতটা কষ্ট পাইছেন আপনার আহারের উচ্চারণে সেটা প্রকাশ করবে। তো বলেন আবার ঠিক কইরা, ধরলাম কি? কি ধরছি? পাপাচার, সব অপরাধ। ছাড়লাম কি? কি ছাড়ছি? কোরআন। আফসোস না গর্ব? আহারে করলাম কি? বলে না মানুষ। আবার ঠিক করে বলেন, কয় কথা হইল? সাহাবীদেরকে নিয়ে কয় কথা বলেন তো? ওরা ছিল কি, হইল কি? মাঝখানে আমরা কয় কথা? ধরলাম কি, ছাড়লাম কি, আহারে করলাম কি? কয় পটলা হইছে? এই পাশে এক পটলা, এই পাশে এক পটলা না, আসল ডান পাশের পটলাটা খোলেন। কেউ আপনারা এত কানজুস কেন? আমার একটু পানি পুনি খাওয়াইবেন না? সব কিপটা আর কিপটা, বাতাস করে খালি পানি খাওয়ায় না। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।